ভ*য়াব*হ অগ্নিকাণ্ডে ভ*স্মীভূ*ত তিন তিনটে বাড়ি। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গিয়েছে একটি ফটো ফ্রেম তৈরির কারখানাও। ঘটনাটি ঘটেছে নদিয়ার রানাঘাটের তালপুকুর পাড়ায় সোমবার মধ্যরাতে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। রাস্তা ছোট হওয়ার কারণে দমকলের আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ বেগ পেতে হয়। দমকলের একটি ইঞ্জিন দীর্ঘক্ষণ ধরে আগুন নিয়ন্ত্রণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় এলাকার কিছু বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে দ্রুত। প্রাথমিক অনুমান শর্ট সার্কিটের কারণে আগুন লাগতে পারে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা ছাড়াবে বলে দাবি স্থানীয়দের। ঘটনায় আতঙ্কিত হয়ে রয়েছে পার্শ্ববর্তী এলাকার মানুষ।
আমার কালকে বলতে উনি এসেছিল, কালকে সোমবার ওনার কারিগররা আসে না, কারিগররা এখানে কাজ করে না, সোমবার ছুটি থাকে। উনি রাত্রিবেলায় কোনোদিন আসে না, হট করে কালকে দেখলাম এসছে। আসার পর উনি খানিকটা কাজ করে ঠিক নটা সাড়ে নটার দিকে যে চলে গেছে, অমনি পৌনে দশটা দশটার দিকে অমনি আগুন লেগে গেছে। আও কি করে আগুন লাগলো, এখানে কোনো কারেন্ট নাই, ফারেন্ট নাই, কিচ্ছু নেই। এখন উনি বিড়ি খেয়ে ফেলুক আর দিশলাই ফেলুক, আর ভগবান জানে কি করে কিভাবে যে হয়েছে আমি জানি না। ধাপ ধাপ করে আমার ঘরের মধ্যে আগুন ঢুকে যাচ্ছে, ধাপ ধাপ করে আমার ঘরের মধ্যে। আমার ছেলে, আমার ছেলেরা নেই, দুই ছেলে থাকে না, বাড়ি কাজে গেছে। আমরা আমার অসুস্থ মানুষ, উনি ব্যায়াম করছিল, ওই মুহূর্তে উঠে আমার ট্যাঙ্ক ইয়ে থেকে জল নিয়ে শুধু জল মারছে। আমার চিন্তা কর, তুমি অসুস্থ মানুষ, তুমি অসুস্থ হয়ে যাবে আরো। উনি এমনি টেনশনে কদিন আগে স্ট্রোক হয়ে ইয়ে, আমার ওই যে ঘর পুরো ক্ষতি হয়ে গেছে, আমার কিছু জিনিস পুড়ে গেছে। মানে উনি অসুস্থ মানুষ, আমার তিন চার হাজার টাকার ওষুধ নিয়ে এসেছে একসঙ্গে। শনিবারে ডাক্তার দেখিয়ে ওষুধগুলো সব পুড়ে গেছে, ওনার চোখের চশমা থেকে, প্রেসক্রিপশন থেকে, ওষুধ থেকে সব পুড়ে গেছে। আমার পায়খানার পাইপ, পায়খানা, আমার ট্যাঙ্কি, আমার তারপরে আপনার জলের লাইন, সব কিছু আমার পুড়ে ওখান থেকে পুরো ইয়ে গেছে। আর পায়খানার মধ্যে আমার পুরো ইয়ে মানে এরম বাড়ি মারলে ধপধপ করে মানে খুব ঘরের ভিতর পুরো ফেটে চৌচির হয়ে গেছে।
কি এখানে এরা একটা এদের নিজস্ব বাড়ি ছিল, সেই বাড়িটা শিফট করে পাশে বাড়ি করেছে, কিন্তু এই বাড়িটাকে এরা এখন অবৈধভাবে গোডাউন হিসেবে ব্যবহার করছে। এবং গোডাউনে যা রাখা আছে দেখলাম, মানে অতি দাহ্য পদার্থ, প্লাস্টিকের ফ্রেম সব বোঝায়। এবং সেখানে আগুনটা লেগেছে, কীভাবে লেগেছে এটা কি কীভাবে বলা যাবে লেগেছে। এবং সত্যিকারের কথা কি, ভাগ্য ভালো যে এটা ফার্স্ট নাইট হয়েছিল, দশটা নাগাদ হয়েছে। পাড়ার ছেলেরা সব জুটে একেবারে প্রায় শদেড়েক ছেলে মানে আপ্রাণ চেষ্টা করে আগুনটাকে কন্ট্রোল করেছে। এখানে এখানে ফায়ার ব্রিগেডের গাড়ি ঢোকার মতন কোনো প্রবেশনই নেই। হ্যাঁ, এভাবে রক্ষা পেয়েছে এবং প্রাণহানি ঘটেনি। এটা যদি মিড নাইটে হতো একটা ম্যাসাকার ঘটে যেত। প্রচুর প্রচুর পাশের বাড়ির বেশি ক্ষতি হয়েছে, যার মাল তার তো ক্ষতি হয়েছেই, তার পাশের বাড়ি যে সমস্ত বাড়ি আগুন ধরে পড়েছে সে সমস্ত বাড়িগুলোর প্রচণ্ড ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই অর্জুন অধিকারীর বাড়ি, একেবারে নতুন বাড়ি, এবং তার পাশে বাড়ি একটা আছে, ওদের বাড়িতে যথেষ্ট ক্ষতি হয়েছে।
নদিয়া থেকে গোপাল বিশ্বাসের রিপোর্ট, এক্সপোজ বার্তা।